যে আমি আসলে ৫ বছর ছিলাম বাড়ির বাইরে, এখন I'm going back home to my bachelor flat.
তো কি অবস্থা সবার, শুনলেনই তো, আবারও দেখা যাবে ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর এপিসোডগুলোতে তৌসিফ মাহবুবকে। ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর চ্যাপ্টার 4 অর্থাৎ 25 থেকে 32 নম্বর এপিসোডে আসতে যাচ্ছে অনেক নতুন চমক, যেখানে থাকতে পারে তৌসিফ মাহবুব সহ আরও নতুন কিছু মুখ। এপিসোডগুলো আসছে 11 তারিখ বৃহস্পতিবার ঠিক রাত 7টায় বঙ্গতে। দেখতে হলে অবশ্যই আপনাকে সাবস্ক্রিপশন কিনে তারপর দেখতে হবে। তবে আপনারা কিভাবে 1 থেকে 120 পর্ব পর্যন্ত ফ্রিতেই দেখতে পারবেন সেটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে নেই কীভাবে দেখতে পারবেন ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর সবগুলো এপিসোড একদম ফ্রিতেই। ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর এপিসোডগুলো দেখতে অবশ্যই আপনার টেলিগ্রাম লাগবে, কারণ আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর সবগুলো এপিসোড আপলোড দিয়ে থাকি। তো প্রথমে আপনি আপনার টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে গিয়ে আপনার সার্চ বারে লিখবেন MHK creation. MHK creation লিখলে প্রথমে চ্যাট লিস্ট আপনি নাও আসতে পারে, তবে আপনি হচ্ছে সাইডে দেখবেন চ্যানেল নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর তো প্রথমে একটি চ্যানেল আসবে, দেখতে পারবেন সেখানে লোগোটি দেওয়া আছে ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর এবং টাইটেলও লেখা থাকবে ব্যাচেলার পয়েন্ট সিজন 5। তো সেই চ্যানেলে ক্লিক করবেন। তো চ্যানেলে ঢুকলে আপনি জয়েন লেখা দেখবেন নিচে, সেখানে জয়েন হয়ে থাকবেন। এখানে আপনি ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর সবগুলো এপিসোড সবার আগে পেয়ে যাবেন। 1 থেকে 120 পর্ব পর্যন্ত সবার আগে অ্যাক্সেস আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। শুধু ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর এপিসোডগুলোই নয়, আমরা এখানে লেটেস্ট যত মুভি আছে সব আপলোড করে থাকি, একদম ফ্রিতেই পেয়ে যাবেন সবগুলো। যারা সার্চ করে পাবেন না তাদের জন্য আমি ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো এবার ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর প্রতিটি এপিসোডেই থাকছে নতুন নতুন চমক। এবার 25 থেকে 32 নম্বর এপিসোডেই দেখা যেতে পারে তৌসিফ মাহবুবকে। তৌসিফ মাহবুব ব্যাচেলার পয়েন্ট সিজন 2 পর্যন্ত থাকলেও 3 এবং 4 নম্বর সিজনে দেখা যায়নি তৌসিফ মাহবুবকে। তবে দর্শকের এবার অপেক্ষা ফুরালো, ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এ আসছে তৌসিফ মাহবুব। তৌসিফ মাহবুব ছাড়াও থাকছে নতুন নতুন কিছু চমক। সবগুলো চমক দেখতে অবশ্যই ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর সবগুলো এপিসোডেই দেখতে হবে। তো ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর সবগুলো এপিসোড ফ্রিতে দেখতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। টেলিগ্রাম চ্যানেলে ব্যাচেলার পয়েন্ট সিজন 5-এর সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন।